এক লোক বলে সৌদি আরব থেকে আইছি, আওয়ার পরে সৌদি আরবের একটা বৈশিষ্ট্য কি জানেননি? সৌদি আরব থেকে আসলে পরে এরা এমন একটা রুমাল দিব উপরে দিয়া, এটার উপরে একটা বেল্ট লাগাইবো, কালো বেল্ট, দেখছুন নাকি জান আল্লাহ জানে। আর একটা পাঞ্জাবি দেশের স্টাইলের সাদা পাঞ্জাবি লাগাইব, লাগাইয়া বেচারা কদিন খালি ঘুরবো আর হইব সৌদির থেকে দাইছি, এটা বুঝায় মানুষকে বেড়াগিরি করে, বাপ সাহেব বুঝায় দেয় সৌদির থেকে আসছে, ঠিক কিনা? এইভাবে ঘোরাফেরা করে। তো মানুষে গেলে পরে এক কাপ চা খাওয়ায়, রং চা, মাঝে মাঝে একটু ফানও খাওয়ায়। তো এর একটা ছোট ভাই আছে, ভাই সাহেব এদিন সৌদির থেকে আয়া সেটা যেই পরিমাণ লাল চা খাইতেছে মানুষ, দোকানের লাল চা সব ফেলাই দিবে না, এটা আমি বরদাস্ত করতে পারি না।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
আমি অতদিন ধরে দেশে তাই এক কাপ চা আমারে কেউ দেয় না, হেতে ইয়ে কই থেকে খালা বেল্ট মেল লাগায় হুজুরের বেশ দুই এখন লাল চা খায়, ঠিক কিনা বলেন? কারণ এই যে একটা লেবাস, পাঞ্জাবি, টুপি, পাগড়ি, এটা কিন্তু একটা মহব্বতের লেবাস, ঠিক কিনা? এই লেবাসটা হলো রাসূল আরবির লেবাস। এই লেবাসটা পরিধান করলে মানুষের দিল থেকে মহব্বত করে, হুজুররা সালাম দেয় অন্তর থেকে মহব্বত করে। কারণ একমাত্র কারণ হলো এটা আমার রাসূলের ড্রেস, রাসূলকে মহব্বত করে, ঠিক কি না? ওই পাঞ্জাবি খান পরনে মানছে একটু মহব্বত করে ভাই তো না আর সহ্য হইতাছে না আমার।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
তা আল্লাহর কি রহমত, ভাই সাহেব বড় ভাই সাহেব বুঝুননি, বড় বাইরে ভাই সাহেব কয়। এই ভাই সাহেব একদিন গেছে আপনার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ির গেল তার এই পাঞ্জাবি পরে যাইতে পারে না, কারণ এই পাঞ্জাবি পরে মাগ না চা খাইলে ওর বাড়ির এলাকা ইজ্জত থাকতো না, এর লেগে এই পাঞ্জাবি আর নিছে না। তো ছোট ভাই ফাঁহে দিয়া এই পাঞ্জাবি খান পড়ছে, পইরা উফরে দেয় এই রুমালও লাগাইছে, লাগাই সামনে গিয়া দেখে মাশাআল্লাহ সুন্দর লাগে, কত সুন্দর যখন লাগে তার বড় বইয়া লাভ আছে, একটু মানুষের দেখাই যায় না, ঠিক কি না? এ বাজারে গিয়া এদিক সেদিক দুমসে হাঁটতাছে, মানুষে কয় আসসালামু আলাইকুম হুজুর, আয় এক কাপ চা খাইয়া এবং ইটি চাইছিলাম অনেকদিন ধরে মাগনা চা খাইতারি না।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
তে এক মুরব্বী এর এক কাপ চা খাওয়াইছে, খাওয়ানোর পরও আর আজকে আসর আজান দিছে, হুজুর আসর আজান তো চালাইছে, তো লন আমরা মসজিদে নামাজটা পড়াই আর আয়া ফান টান খাওয়া মনে। ইয়ে কই বলে একটু আগে খালি মুততেছি, মনে মনে কইতাছে খারুইয়া খালি মুততে আইছি, মুত বুঝুননি, শিশি শিশি ফসরা বুঝছেন নি, ওই শিশি দিয়ে আইছে খারুইয়া। তো এও এই খামো কইরাইছে। আবার যখন পাঞ্জাবি খান লাগাইছে, তখন যখন মুসল্লি কইছে হুজুর আয়ুন মসজিদে যাই, আহা কোন খাম জানে ও,
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
গেছে পড়ে আসরের নামাজ তো সাপ্তাহিক বাজার আপনার এলাকাতে আসেনি, মঙ্গলবাইরা বাজার, বুধবাইরা বাজার এরকম আসেনি, সপ্তাহে একদিন বাজার হয়। ওই রকম বাজারও দেখবেন মসজিদ মসজিদ থাকে না, তাহেও যদি এটা মনে করেন কোনো ইমাম টিমাম নাই, কারণ হলো সপ্তাহে একদিন মানুষের বাজার হয়, ইমাম সাহেবের বেতনে দিব কাটা, আর ইমাম সাহেবের খাওয়াইব কাটা, ঠিক কিনা? এটা খালি নামাজের একটা স্থান আছে যে ভালো গিয়ে নামাজ পড়ে। তো বলে যারা নামাজি লোক এরা গিয়া বইছে, বইয়া বইয়া জিরাইতেছে, পাঁচটার সময় তো জামাত হইব, এ বইয়া বইয়া তসবি টসবি পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছে। আর ওই মুসল্লি হেরে লইয়া গেছে ইমাম সাহেব, বইছে বইয়া লই টাইম হইলে পরে যে একটু বালা হেউই পড়া, একটু দাড়ি মারি লম্বা থাকলে, একটু লেবা সুবা বালা থাকলে ওই ইমামতি করে, এটি সিস্টেম।
মনোযোগ দিয়ে শুনবেন।
আজকে সাইয়া আমরা সাইয়া দে মাশাআল্লাহ, আজকে যে ইমাম সাহেব আইছু পাঁচটা বাজে গেছে গা, যাই নামাজটা পড়েন হুজুর। ওই ফাগরিওয়ালা হুজুর নামাজটা পড়েন। আমি না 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 আমি না, আপনারা পড়ান। কারে না হুজুর, অত বড় হুজুর তুই আমরা নামাজ পড়াই কেমন? আজকে তো আমরা খুব ভালো বালা যে বড় ইমাম সাহেব পাইছি, হুজুর নামাজটা পড়াই। পাওয়ার না না আপনারা পড়ান। তের টেলাটালি করতে যায় না। একটা আসিন খুব বিতলা টাইপের, দেখো কইও আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, তাহাজ্জুদ গুজারি মানুষ, এরা আবার ইচ্ছা করে কোনো আমল অমল যাইতেছে না, এরা একটু জোর করে পাঠাইতে হয়।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
এ পিছাতে গিয়ে সেটা টাকা দেখো, আরে হুজুর জানছেন, ডেক্কাটা নামাজের মশলাত পাঠাই দিছে। যে বেটা খারিয়া শিশি দে, এ ফাইয়া বসি ইমামতি, এ খারিয়া চিন্তা করে হায় আল্লাহ রে, কোন বুতে ধরছি নি, পাঞ্জাবি পড়ছিলাম আর টুপি পড়ছিলাম, উপায় নাই উপায় নাই আজকা। আর আল্লাহ বাঁচাইছে আরে, এটা কিন্তু আসরের নামাজ তো কেরাত মেরাত জুড়ে পড়ন লাগে না। ওখন হে কিতা করছে জানেন না? এ খারে এখন যা করে আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার কইছে না, আল্লাহ আকবার।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
কারণ জীবনে আল্লাহর নাম লইলে এমনি হইতো, এটা আল্লাহর নাম লইছে না, খারিয়া পার্টি এ কেমনে আল্লাহ আকবার? তার মুসল্লি যারা পিছে আছে এরা তো পাঁচ ওয়াক্ত নামাজি, এরা তো আল্লাহর নাম চিনে, ঠিক কিনা? এরা তো আল্লাহর নাম খুব সুন্দর জানে। ওই কিতা হইল রে ইমাম সাহেব, আল্লাহু আকবার একবার দেখো। আবার কিছু মুসল্লি না বড় আলেম তো, লম্বা পাঞ্জাবি বড় ফাঁকি, মনে হয় উনি আরবিতে কিছু কইছে। আমরা মূর্খ মানুষ, আমরা কিতা বুঝব? একটা যাই তো বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিয়াতিল কিবলা, আল্লাহু আকবার। এরা ইমাম সাহেবের এত্তাজা কইরা শুরু করে দিছে। আর ইমাম সাহেব খারিয়া কি কোরআন তেলাওয়াত করে না হিন্দি গান গায় আল্লাহ না জানে।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
এও চিন্তা আছে, খুব টেনশন আছে, কি কাম করলাম রে, একটা রং জাগাইবার লাগি আজকে। এরপরে এর রুকুত গিয়া সেটা সেজদাত গিয়া বইয়া বইয়া চিন্তা করে, ওর এরপরে খারিয়া কিতা কয় আমি কইতাম না। ফিডা খাইবার আগে বাগা দরকার। ছায়া সেজদাত থেকে উঠটা দেয়, সামনে কোনো বেড়া টেরা নাই, ওয়ালও নাই, কয় এখন বাগার দরকার। মুসল্লির সেজদাত ফালাইয়া ইমাম সাহেব আস্তে কইরা দৌড় দিছে, দিয়া বেশি দূর গেছে না। কেন? যদি বেশি দূর যায় আবার যদি মুসল্লি আমার দৌড়ালা, এটা ফিডে একটা মারিত পড়তো না। ছায়া দেহে বিশাল একটা বট গাছ, কই কেন কোন রকম উচ্চা জীবনটা বাঁচাই।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
মুসল্লি তুকাইয়া তালাশ করে যখন আমার পাইবো না, তখন এখান থেকে তোবা করে লাম, আমার জীবনে এই পাঞ্জাবি লাগাইতাম। তো মুসল্লি যারা, এরা তো আমাদের সেজদাত কইরা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা 5 বার, 7 বার, 12 বার খামো না। তে আমরা দেশের কিছু মুসল্লি আছে দেখবেন, আপনারা জানেন কিনা জানেন, আমি তো ইমাম সাহেব আসলাম, খতিব সাহেব আসলাম, আমার কিছু কিছু মুসল্লি আছে একটু দেরি যুদ্ধ করতাম সেজদাত গিয়া, মুসল্লিরা হয়তো এটা দিয়া বুঝায় হুজুর আসেনি এরা নামাজ হইব নি, ইচ্ছাকৃত ভাবে এটা করলে নামাজ হইব নি।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
এটা কিন্তু একটা মুনাফিকি খাসলত। তো এরাও করছে, কোনো কামও না, গলা হিদিও কামও না। একটা বেটা হো বাপ রে বাপ, যেমন লম্বা ফাইন যাবি এমন লম্বা শেষ দাও। ধৈর্য হারাইয়া একজনে মাথা তুলতে দেখে ইমাম সাহেব নাই, আবার গেছে সেজদা গিয়া হে কি যা বিতলা এ সেজদাত গিয়া হোক কয়ও মুসল্লিয়ানে কেলাম সুবহান রাব্বিয়াল আলা, ইসরাফিলের সিংহা ফু দিবার আগ পর্যন্ত পড়তে পারবা। ইমাম সাহেব উঠতো না, ও কে রে ও, কে রে ও, ইমাম সাহেব থাকলে উঠতো।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
ও গুলি কয় আরে সভ্য না, ছায়া দেখে আদতে ইমাম সাহেব নাই। কয় আমরা বুঝি পর্যন্ত সুবহান রাব্বিয়াল আলার খতম দিলাইছি না। মেজাজ গরম সবার, মসজিদের কুমড়ি টুমড়ি সব আত এইভাবে বইলা লাইছে, না সহ্য হইছে না, লাল ছাড়া খালি খাওয়াই আনছি, ফান্ডা খাওয়াইলাম একটু পরই এ খামটা করলো কিতা, আয়ো নামাজ পড়ে পড়ো লো এরা তুকায় বাই করি, এ নামাজ নিয়ে বাটপারি করছে, লাডি মাডি লইও বলি বাইরেছে, বাইরে ইমাম সাহেব তুকায় টুকায় আর ফানা। একজন ও কয়ও ইমাম সাহেব তুকায় লাভ নাই, ইমাম সাহেব বট গাছ আছে। তো বলি চাই দেখে বট গাছ এ লাইলি না তো সুমানকে নিন্দুনে জলমিন পড়তাছে।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
ওই বেটা লাম লাম, এখন লাম্ব যেরকম কোন মন মানসিকতা না, এখানে বাপ বালা দেখতেছেন লামস না, কেমনে লামতাম, সুর তো বালা না, দেখবেন কত সুর লাম। হয় বেটা তুই থাকবে সেজদাত, তুই বট গাছ করে। কয় আমি করতাম কিতা মিয়া, আবার কথা কসনি, তোর তো বড় সাহস, তুই নমাজের মধ্যে তো বড় বাটপারি হয়ে আবার বড় বড় কথা কস। বলে বেটা তা আমি কিতা করতাম, তোমরা যে আমার ইমামতি দিলা, আমারও তো একবারও যাচাই বাছাই করলাম। কথা বলেন ঠিক কি না? আমি ইমাম সাহেব কিনা, আমি আলেম কিনা, কোন যাচাই বাছাই করলাম না, খালি একটা টুপি দেখছো, লম্বা পাঞ্জাবি দেখছো, আর এমনি আমার ইমামতি দিলাইলা।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
আমারে কিন্তু যাচাই বাছাই করার দরকার ছিল।